বলছি এমএলএ বাবু, আপনি নিচে বসলেন কেন?
আরে বাবা, মাটির মানুষ মাটিতে বসবে না তো কোথায় বসবে?
বলছি আজকে আমি কাজে যাবো না ভাবিছি, তা বাড়ি ডাকতে আসলেন কেন?
আরে একদিন আমার বউরি না দেখলে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু তোরে না দেখলে যে আমি থাকতে পারি না।
কালি আমি যখন ছিটে উঠে যাবো তখন কি আমার সঙ্গে সঙ্গে তুমিও যাবা?
তোর বয়স বেশি না আমার বয়স বেশি?
বলা যায় কি ডা কখন চলে যায়।
ওইসব কথা ছাড়, বিয়ে করবি তো সেটা বল।
বলছি আমি যে টাকা ইনকাম করি তাতে কি সংসার চলবে?
কি যে বলিস, মাস গেলি তোর তিরিশ হাজার টাকা দি, তাতে সংসার চলবে না?
বলা যায় আজকালকার মেয়ে ছেলেদের ডিমান্ড, হ্যাঁ ও এত দামি দামি জিনিসপত্র কিনতে গেলে ওই কয় টাকা বিয়ে করা যায়?
ঠিক আছে, আর পাঁচ হাজার টাকা তোরে বাড়াই দিলাম, যা।
সত্যি এমএলএ বাবু আপনার মতন মানুষ হয় না। সে নয় বুঝলাম পাঁচ হাজার টাকা বাড়াই দিয়েছেন, কিন্তু আমার কি কেউ মেয়ে দেবে?
কি যে বলিস, মেয়ে দেবে না মানে? বললি হলো নাকি?
কিটা দেবে বলেন দেখি।
দরকার হয় ঘটক ধরবো।
বলছি কি আমার কি দেখতে অত খারাপ যে ঘটক ধরতে হবে?
আরে শোন, ঘটকের কাছে অনেক মেয়ের খবর থাকে, আমরা এদিকে ওদিকে যতই হাত নাড়ানাড়ি করি একটা দুটো তিনটের বেশি মেয়ে দেখতে পারবো না। ঘটকরে বলার সাথে সাথে ঘ্যাপা ঘ্যাপ করে চার পাঁচটা মেয়ে দেখাই দেবে।
আচ্ছা আপনি যেটা ভালো বোঝেন সেটা করেন।
চল দেখি এখন বাড়ির দিকে চল।
আবার আপনার বাড়ি যেতে হবে?
ওরে আমার বাড়ি না গেলে কাজ করবি কি করে?
বলছি ওই আপনার বউ মানে রানিমা শুধু শুধু আমার পরে খিস্তি খামারি করে।
আরে ওইসব ভালোবেসে করে, হ্যাঁ তোর একার উপরে করে নাকি? তোর তো বেশি তো খিস্তি খামারি আমারে করে। আমি তো এসব কিছু মনে করি না, আমি তো ভাবি ওইসব আশীর্বাদ।
আশীর্বাদ মানে?
যে যত খাবরা খাবরি করবে তোর পাপ সে তত তার ঘাড়ে নেবে।
আগে তো বলবেন তো, তাহলে তো আমি গ্রামের সব বাড়ি আকাশ কুকাশ করে আসতাম, সবাই আমার খাবরাতো আর সব পাপ কমে যেত।
হয়েছে রে হয়েছে, চল এখন বাড়ির দিকে চল।
চলেন তাহলে। দাদু দাদু আমি স্কুলে যাচ্ছি।
স্কুলে গিয়ে ভালো করে পড়াশোনা করবা, কোনো রকম বদমাইশ কিচ্ছু করবা না।
না না আমি ভালো করে পড়াশোনা করবো আর বাবার মতন বড় চাকরি করব।
হয় তোর বাপ যে চাকরি করে, এই রাজমিস্ত্রির চাকরি, সেই চাকরি করবি? বলছি কি দাদা, ছোট মানুষের সামনে ওইসব কথা বলবেন না।
থালা বুলো দিন বলে বাংলা খাবি আর আমাকে জ্ঞান দিবি।
কি বলছিস কি বলছিস রে? হ্যাঁ একটু কটা ছ্যামড়া, আমার বাড়ি থাকিস, আমার বাড়ি খাস, আমার ছেলের ইনকাম খাস, আর তুই আমার উপরে বেশি কথা বলছিস। তো বলছি দাদা, এই এটা কিরকম কথা হলো? ঠিকই তো বলছি, যার ঘরের ঠিক নাই, যার চালের ঠিক নেই, কোথায় থাকবে তার কোনো ঠিক ঠিকানা নাই, সে আবার নাকি বড় চাকরি করবে পড়াশুনো করে। আমি বলছি কি, ওইসব পড়াশুনো না করে এখন তো কড়া ভাঙা টিন ভাঙার ব্যবসা কর, ভালো টাকা ইনকাম করতে পারবি। বয়সকাল হতি হতি দেখবি ব্যাংকে লাখো টাকা জমা হয়ে গেছে। বলছি দাদা এরকম কথা বলবেন না। আরে বেটা তুমি চুপ করো তো, আমি যা বলছি সেটাই সত্যি। হ্যাঁ পড়াশুনো করে কিচ্ছু হবে না। দেখো আমি সেই জামানার মাধ্যমিক পাস, কোনো চ্যাটে লাগছে আমার কাজ পড়াশোনা? হ্যাঁ খালি এই বসে বসে বাংলা খাচ্ছি। আপনার পড়াশোনা কাজে লাগেনি বলে কি আর কারোর লাগবে না নাকি? পড়াশোনায় কিচ্ছু হয় না। তোমার ছেলে তো পড়াশোনায় ভালো, কই ধরে রাখতে পারলো চাকরিটা? পারলো না তো। যেখানে পয়সা সেখানে সব কিছু, যেখানে পয়সা নাই সেখানে পড়াশোনারও কোনো দাম নেই। তা পড়াশোনা না করলে হ্যাঁ পয়সা কি করে ইনকাম করবে? ওই তো আমি বলে দিলাম, কড়া ভাঙার ব্যবসায় এখন প্রচুর লাভ। আর নালি তোমার ওই নাতিনটি আর খালি খালি স্কুলে পাঠায় না, ওই মোবাইল রিপেয়ারিংয়ের কাজ শেখাও, দেখবা হ্যাঁ ভবিষ্যতে অনেক টাকা ইনকাম করবে। সে ওর ইচ্ছা, ও কী করবে কি না করবে, কিন্তু ছোটবেলায় যদি স্কুলে না যায় তাহলে তো কিচ্ছু পারবে না। আজকাল বাড়ি বসেই পড়াশুনো করা যায় মোবাইলের দ্বারাই, ওই স্কুল যাইয়ে কোনো লাভ নাই।
বলছি দাদু আমার লেট হয়ে যাচ্ছে, ওনার সাথে কথা বলে না, উনি বাংলা খেয়ে কি না কি বলছে।
ঠিকই বলছি রে, ঠিকই বলছি।
বলছি দাদু ভাই, তোমার কি আমি স্কুল অব্দি এগোয় দিয়ে আসবো?
না না, আমি যেতে পারবো, অনেক কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সব পারো, তুমি তো গাছে ওঠা বাদর, তুমি সব পারবা না?
বলছি এখান থাকতে পারে কি থেকে কি বলে ফেলাবানি, আমার মাথা গরম হয়ে যাচ্ছে দাদু। আমি স্কুলে যাচ্ছি, তুমি তোমার চার দোকানে যাও, ওনার কথা শুনে না।
ঠিক বলেছো দাদু ভাই, চলো দেখি তোমার সাথে চার দোকান অব্দি আমি যাই, তারপর তুমি ওখান থেকে একা একা চলে যাই নে। রাস্তাটা পার করে দিও, নাহলে আবার কে কোথাতে এসে টপকায় দিয়ে যাবে বলা যায়।
তোলে টপকাবে বলো, আমার কে টপকাবে?
ভালো কথা বলি, শুনলি শোনো, না শুনলি চিত হয়ে পড়ে থাকো, ওতে আমার কোনো যায় আসে না। বাড়ির উপরে তিন তিন চার চার মানুষ পড়ে থাকা, হ্যাঁ চারটিখানি খরচা নাকি? এদের থাকতে না দিয়ে হ্যাঁ ঘরের রুমটা ভাড়ায় দিলি পারে ও অনেকগুলো টাকা আসতো, সেই টাকা দিয়ে অনেক বাংলা খাওয়া যেত। সব শালা আবার ছেলের জন্যে, ছেলেরা যদি এদের আশ্রয় না দিত তাহলে বাড়িটা ভাড়া দেওয়া যেত। কি আর করবো, ছেলের খাই ছেলের কথা এখন শুনতেই হবে। বউটাও ভারী শয়তান আছে, বললেই হবে না, আমার কোনো কথা শোনে না। আমি কোনো কথা বলতে গেলি খালি বাংলার দোষ আসবে। ওরে বাংলায় যে আমরা বাঁচাই রাখিছে সে কথা আমি কারে বলবো?
শুরু হয়ে গেছে হারামজাদা, সকালটা আবার শুরু হয়ে গেছে।
হ্যাঁ এই তো গিন্নি, আমি তোমার কথাই মনে করছিলাম যে অনেকক্ষণ আমার খিস্তি খামারি দাও না, হ্যাঁ মোটামুটি তুমি বাড়ি আছো কিনা আমি জানতে পারছি না।
কালকেও পাশের গ্রামের একটা মানুষ মারা গেল, কম বয়সী মানুষ। তার জায়গায় যদি তুমি মরে যেতে আমার কোনো দুঃখ ছিল না।
কি বলছিস, আমি যদি মরে যাই তোরে জ্বালাবে কে?
সেটাই তো, কি কপাল নিয়ে যে জন্মগ্রহণ করেছি তার বলার বাইরে। হ্যাঁ, সারাদিন রেগুলার এইসব ঝামেলা আমার পোয়াতি হচ্ছে।
তাহলে এক কাজ কর, তোর ঝামেলা টামেলা পোয়াতি হবে না, তুই কেতা কম্বল বানিয়ে নিয়ে তোর বাপের বাড়ি চলে যা।
বুড়ো সানাইয়ের কথা শুনিস, এমন যা রাগ চাতে না মনে হয় কি মুগুর দিয়ে মাথায় বাড়ি দেবো।
বাড়ি দিয়ে কি করবি বল, বাড়ি দিলি মরে গেলি তো গেলাম, আর না গেলি যদি কোমায় পড়ে যাই সারাদিন ঘরে শুয়ে থাকবো আর কেতা বলে হাগিয়ে দেবো, ডেলি আমার হাগা তো ধুতি হবে, তখন দেখতে কেমন লাগে।
বলি হারি তোমার সাথে কথা বলে পারা যাবে না। হ্যাঁ, তুমি কোনো কাজকর্ম করতে পারো না
এই শোন, আমি সেই পুরনো জামানার মানে মাধ্যমিক পাস, বুঝতে পারিস? আমার জন্য এখানে কোনো কাজ নেই।
কেন? একটা চার দোকানে যাইও তো থালা বাসন ধর কাজ করতে পারো।
কি বললি কি বললি তুই? তফাৎ যায় তো দূরে যা, আমি কিনা লোকের এই চা খাওয়া কাপ ধোবো? হ্যাঁ, তোর বোধ বুদ্ধি কি হারাই গেছে নাকি? নাকি
বদবুদ্ধি আমার না, তোমার হারাই গেছে। আগে এখানে ওখানে বসে বাংলা খাতে লোকের একটু ভয়টাই পাতে, আর এখন ডাইরেক্ট ঘরের সামনে এসে বাংলা নিয়ে বসে পড়েছে।
শোন, এই বাংলা আমার যত ভালোবাসে না, সেরকম তুইও কোনদিন আমার ভালোবাসতে পারিসনি।
তাই বাংলা নিয়ে চলে যা বাড়ি ছেড়ে, বুঝতে পারছিস? আরে মুখে হোস না কোনোদিন।
বাবা, এমুক হোস না মানে, ছেলে একটা জন্ম দিছি, কাজ বাজ করে ডেলি একটা করে বাংলা দিচ্ছে, সেটা কি তোর সহ্য হচ্ছে না?
লজ্জা থাকলে ছেলের পয়সা দিয়ে বাংলা কিনে খাতিস না, নিজে ইনকাম করে খাতিস।
ছেলে যখন ইনকাম করছে কষ্ট করে, তাহলে শুধু শুধু আমি আবার কেন করতে যাব? হ্যাঁ, দুটো হাতি কষ্ট করুক না তো, চারটে হাত দিয়ে কষ্ট করায় কোনো লাভ আছে? হ্যাঁ, আর কষ্ট করে হবেই বা কি, সব আমাদের পয়সা করি তো অন্য লোকে খাইয়ে যাচ্ছে।
অন্য লোকে খাই যাচ্ছে মানে?
এই যে তোমার ছেলে দেখো না বাড়ি চার চারটে এই আমফান ঝড় এনে রাখিছে।
কি বলতে চাইছো তুমি?
ঠিকই বলতে চাইছি, এখন ওদের বাড়ির থেকে খেদা, বুঝতে পারছিস? হ্যাঁ, ও তার বন্ধুর ছেলে হয়ে গেছে, সেই সব মানুষই এই বাড়ি রাখতেছে, আর তোর ছেলের এখনো বিয়ে হলো না, দুদিন পরে ওই ছোট্ট ছেলেই তো এই বাড়ির দখল চাইবে, তখন কি হবে বল দেখি।
বলছি কি তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, ফুটোর একমাত্র বন্ধু হচ্ছে হাগু, হ্যাঁ, আর তারে একটু বাড়ি রাখিছে তাতে কি অসুবিধা হচ্ছে?
দেখ ওরা বাড়ি থাকলে আমাদের কি অসুবিধা হয় বলে দিচ্ছি। প্রথমত কারেন্টের বিল টাকা বেশি আছে, দ্বিতীয়ত ঘরে লোকজন বেশি থাকে, গন্ধ হয় বেশি, তৃতীয়ত পায়খানা কয়দিন পরে পরে ভরে যাবে দেখবি। আমরা তিনজনে হাগিয়ে যা করতে পারবো না, ওরা চারজনে হাগিয়ে তা ফুল ট্যাঙ্কি করে দেবে।
বলছি কি তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে নাকি মাথায় বাস পড়েছে?
আমার ঠিকই আছে, তুই একটু বিচার করে দেখ আমাদের ফালতু পয়সা কোথায় কোথায় খরচা হচ্ছে। ওই রুমটা ভাড়ায় দিলি মাস গেলি কতগুলো টাকা আসতো, আর ওরা ফাউ ফাউ থাকে, তাতে আমাদের কী লাভ হয়?
আজকে ওরা বিপদে পড়েছে বলে ওদের যদি আমরা পাশে না থাকি, আমাদের যদি কোনোদিন বিপদ আসে, হ্যাঁ তখন আমাদের পাশে কে দাঁড়াবে?
আমাদের কোনোদিন বিপদ আসবে না, যতদিন এই বাংলা আমার সাথে আছে কোনো বিপদ আসবে না।
হারামজাদা, তোর সাথে কথা বলা খালি খালি।
তোমার সাথে কথা বলা খালি খালি, এত বুঝলিও বোঝো না, আজে বাজে লোক ঘরে কেন ঢুকাতে হবে?
মুখ সামলায় কথা বলো। ওই দিদি যদি এরকম কথা শোনে না, তখন কিন্তু মনে অনেক কষ্ট পাবে।
তোরে এতদিন ধরে খাবরাই তাই তুই কষ্ট পাস না, আর ওই পরের মানুষ কি কষ্ট পায় নাকি? ওরা তো চায় আমাদের সব কিছু জলাঞ্জলি হয়ে যাক।
এইসব হাবি যাবি ইনফরমেশন তোর দেয় কিটা শুনি?
ও আমি জানি কার মনে কি চলে, আমি সব জানি।
তুমি চুপ থাকো, ছেলের সামনে এই কথা বলিস না, তোমার হয়েছে মনে রাখো।
ছেলের সামনে তো বলতে পারি না, তাই তোরে বলছি ওদের বাড়ি থেকে এখনো বিদায় কর।
তফাৎ যাও এখান থেকে, বাংলা নিয়ে তফাৎ যাও, শালা হারামজাদা নির্বংশী।
নির্বংশী আমি হতে যাবো কেন? নির্বংশী তো তুই।
দেখো মুখে এখনো টেপ লাগাও বাঁচতে চালি নাই তো কিন্তু গুদুম করে বাড়ি দেবো।
তোর বাড়িতেই সেরকম একটা লাগে না, অনেক বাড়ি তো মারিছিস, আমার কিছু হয়েছে? কিচ্ছু হয়নি।
তোমার সাথে কথা বলা খালি খালি, আমি বরঞ্চ চলে যাই।
এতক্ষণ পরে তোর সৎ বুদ্ধি হয়েছে। বলছি গিন্নি, একটু গরম গরম চা দিয়ে যেতে।
পোড়া মুখো ওইটাই গেল। হ্যাঁ চার কথা আর বলিস নে।
না দিলি কি করবা, বাংলাই আমার সম্বল। কে কি বলে আমি ওতে কিছু মনে করি না, বাংলা তুই আমার সম্বল। পুরো করোনার ভিতরে তুই আমারে বাঁচাই রাখিসিস, তোরে আমি কি করে ছাড়িয়ে দিই? আমার ঘরের লোক যদি বসতো তাহলে তোরে এরকম খিস্তি খামারি করতো না। তুই ভাই কিছু মনে করিস না, আমার বউটা একটু এরকম শয়তান আছে, হ্যাঁ কিচ্ছু মনে করিস না। আমার দিকে তাকা, আমি তোর কত ভালোবাসি।
হঠাৎ কালকে আবার কলকাতায় যাবি কেন ফুটো? এই যে যে আজকে তিন হাজার টাকা বেশি ইনকাম করেছি কিসের জন্য জানো? কিসের জন্য? জামা কাপড় কিনবি তাই? না না, তোমার পড়াশোনার জন্য, বই কেনার জন্য। হে কি ঝপাত করে কান্না করে দিলে যে। তুই যে আমার জন্য এত ভাবিস, সত্যি ফুটো তোর মতন বন্ধু হয় না। ওই যত ইমোশনাল কথা বলো, পড়াশোনা তোমার আবার শুরু করতে হবে। না রে ভাই, এখন আর হবে না, এখন ছেলে হয়ে গেছে, ছেলেটারে কি করে মানুষ করবো সেটাই দেখতেছি। আমার কথা শোনো হাগুদা, তুমি যদি এখন চেষ্টা না করে ছাড়িয়ে দাও, বুঝতে পারিস, পরবর্তীতে কিন্তু তুমি আফসোস করবা। আরে ভাই, গরিব মানুষের চাকরি হবে না। আরে হবে না কেন, একবার তো ট্রাই করে দেখো নাকি। কতবারই তো পাশ করলাম, ইন্টারভিউতে যাই আর হয় না, ওই টাকা পয়সা না দিলেই হবে না। শোনো, ভালো মার্ক যদি পাও আর নাম্বার টপ করো, তখন তো তোমার চাকরি দিতেই হবে। যদি চাকরি না দেয় না, তখন তুমি অ্যাপ্লাই করতে পারবা যে কিসের জন্য আমার এরকম চাকরি দিল না। তার জন্য খুব ভালো র্যাঙ্ক করতে হবে ভাই। তাই তো বলছি, কালকে কলকাতায় ওই যে কলেজ স্ট্রিট, ওইখানে গিয়ে পুরোনো বই খাতা সব কিনে নিয়ে আসতেই হবে, কি বলো? সত্যি ভাই, তোর মতন মানুষ হয় না। ওইসব কথা এখন বলিও না, যখন তুমি চাকরি বাকরি করবা, আমি নড়াচড়া করতে পারবো না, তখন আমার দেখবা বাস হয়ে গেছে, তাতেই আমার জীবন ধন্য। কেন তুই বিয়ে থা করবি না? মাথা খারাপ, এই জন্মে তো করবো না, পরের জন্মে ভেবে চিনতে দেখবো।
তোর কথা শুনলি না আমার যতই মন খারাপ থাকুক না ভালো হয়ে যায়। বলছি আজকে তো ওই পাদুর আবার স্কুল যাওয়ার কথা, হ্যাঁ একা একা যেতে পারবে না কি না কে জানে। না না আমি বাবারে বলেছিলাম যে একটু রাস্তাটা পার করে দিও, তারপরে ও টুক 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 করে চলে যাবে না, ও চালু আছে। বলছি স্যার যে কথা বললো, হ্যাঁ ওই কথাটা একটু গুরুত্ব দিয়েছো তুমি? কোন কথা? ওই যে এমএলএ এর নতুন জামাই। আরে যা করে করে বেড়াক গে, ওর লোকজন দেখে বেড়াক গে, আমাদের এসব দরকার নেই। আর নাই তো পাদুই ওরে লজ্জায় ফেলায় স্কুল থেকে বের করে দেবে দেখিস। তা ঠিক বলিস, আমরা শুধু শুধু প্রতিশোধ নিতে গেলি কেন এমএলএর বাচ্চা আমাদের উপরে অ্যাটাক করলো। হ্যাঁ পাদুরে আমি বাড়ি বসে ভালো করে পড়াবো, আর স্কুলে যেয়ে ওর মাস্টারের প্রশ্ন ধরবে, তখন চিত হয়ে পড়বে দেখবি। হ্যাঁ তখন লজ্জায় নিজেই স্কুলে আসবে না। ভালো সুন্দর বুদ্ধি লাগাইছো। সত্যি কথা ভাই, ওইসব মাস্টার যদি স্কুলে থাকে না, ছেলে পেলের একদম ভবিষ্যৎ পুরো অন্ধকার। আমাদের হাতে পাওয়ার নাই, নাই তো মালটারে টান দিয়ে বার করে দিতাম স্কুলিতে। ওই তো পাওয়ার আছে খাতায় কলমে। পাদুরে আমি বাড়ি বসে এত সুন্দর করে পড়াবো না, স্কুলে যায় যে জিজ্ঞেস করবে তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। ঠিক রাস্তা ধরিস, চলো তাহলে বাড়ির দিক যাই। চল ভাই চল, কালকে আবার নতুন ঘরে প্লাস্টিং করতেই হবে। আরে না না, কালকে কলকাতায় যাবো বই খাতা কিনতে, বললাম না। ঠিক আছে তাহলে পরশুদিন এই প্লাস্টিংটা করে দিতে হবে। আচ্ছা, আর ওই যে এখন কাজে যাবা না, বই খাতা নিয়ে যাবা, তুমি আমার ওই একসাথে অনেকখানি বালি টালি মাখাই দেবা, আমি ওই দেখি ঝাপা ঝাপ করে প্লাস্টিং করতে থাকবো, আর যেটুক সময় থাকবে সেইটুক সময় তুমি পড়তেই থাকবা। রাত্রি আবার পাদুরি পড়াতে হয়, নিজেও পড়বা, অনেক কাজ আছে। তোর মতন বুদ্ধি আমি কারোরই দেখি নাই ফুটো। হয়েছে হয়েছে, চলো কাকুর দোকানটা চা খেয়ে বাড়ির দিকে যাই। চল ভাই। বলছি মা, জামাইয়ের ভাবতাল কেমন? কেমন মানে? মানে আগের ওই টাকলু জামাইতে এই জামাই ভালো তো? কি যে বলো মা, আমি প্রেম করে বিয়ে করেছি, ভালো না হয় কোথায় যাবে, আমার নিজের পছন্দ, তার জন্যই তো আমি রাজি হয়ে গেলাম, নালি তো তোর ইঞ্জিনিয়ার ছেলের সাথে বিয়ে দিতাম। না মা না মা, হ্যাঁ আমার এই বিজয়ই ভালো আছে, ভালো থাকলেই ভালো। বলছি মা, দুদিন দিদি আসে না, কি হয়েছে, কোথায় গেল? ও তো ওদের বাড়ি গেছে, আজকে আসবে আমার ফোন করেছিল, ওর জন্য তো ভালো মন্দ রান্না করেছি। শোন, যতই হোক শেফালির সাথে কিন্তু কোনো সময় ঝগড়াঝাটি করবি না বলে দিচ্ছি। মাথা খারাপ, আজ পর্যন্ত আমি দিদির সাথে কোনদিন ঝগড়া করেছি না? তাই বলছি, ও আমার এই দিদির মেয়ে হলে কি হবে, ও না থাকলে কিন্তু আজকে তোর বিয়েটা হতো না, মাথায় রাখিস। ঠিক বলেছ। বলছি জামাই তো কখনো বাড়ি দেখি না, সবসময় ব্যস্ত ব্যস্ত কোথায় থাকে? ও বাবা, জামাই তো একটা কোর্স করছে জানো না, ওই এই স্কুল ছুটি হওয়ার পরে একটা কম্পিউটারের কোর্স করছে। মানে সেটা করলে কি হবে? মানে সেটা করলে পারে স্কুলের হেডমাস্টারও হতে পারবে, বুঝতে পারিস তো? ও বাবা তাই নাকি? হ্যাঁ, বাবা যদি একটু সাপোর্ট করে না স্কুলের হেডমাস্টার হয়ে যাবে। আর তোমার জামাই তো পড়াশোনা একদম তুখোর, একবার বলবা সারা জীবন মনে থাকবে। তাই নাকি? হ্যাঁ, তাহলে তো খুব ভালো, হেডমাস্টার হয়ে গেলে তো মাস গেলে অনেক টাকা বেতন পাবে। হ্যাঁ বলছি বুড়ো বয়সে আমাদের একটু দেখিস, বুঝছিস? তোর বাবা তো আর চিরজীবন এমএলএ থাকবে না, এক না একদিন তো ওই পদের থেকে নেমে যেতেই হবে, তখন আমাদের আবার ঠেলে ফেলে দিস না। কি যে বলো মা, হ্যাঁ আমরা দেখবো না তো কে দেখবে? কে জানে দেখবি কি না। ওরকম কথা বলছো কেন মা তুমি? না আর কি, এমনি মনে আসলো তাই বললাম।
কই গো গিন্নি, কোথায় গেলে?
এই তো রূপার ঘরে।
আরে মা কেমন আছিস, ভালো আছিস তো?
হ্যাঁ ভালো থাকবো না কেন, তুমি ভালো আছো তো?
আমি তো তেলের মতন আছি।
হ্যাঁ তেলের মতন তো থাকবা, তিন বেলা যদি আমার মতো রান্তি হতো তখন তেল গা দিয়ে বেরোতো, বুঝতে পারিস?
ভালো একটা চাকরি পাইছো না, এমএলএ চাকরি, দিন ভরে টই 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 করে ঘুরে বেড়াবা, বাড়ি আসবা খাবা আর লোকের টাকা মারিয়ে খাবা।
আরে গিন্নি, ওই পিছনে টুক না বললি হয় না নাকি?
যেটা সত্যি সেটাই বলেছি।
তা বলছি মা, জামাইয়ের কি খবর?
তোমার জামাই যে কোর্স করছে, হ্যাঁ আবার নাকি হেডমাস্টার হবে।
ও বাবা, সেটা তো আমি জানি না।
না না বাবা, কাউকে বলেনি, আমার বলিছে যেটা কম্পিউটারের কোর্স করছে, ছ মাস এক বছরের কোর্স করলি, তারপরে ছোট্ট করে একটা পরীক্ষা দিলি, হ্যাঁ তখন হেডমাস্টার হয়ে যাবে।
তাহলে তো খুব ভালোই হয়।
তোমার ঢ্যাবনা আইছে নাকি?
আসবে না মানে, ঢ্যাবনা আসবে, ওর গোষ্ঠীর সব লোক আসবে।
তা কি তেল তুল মারি আনলে না এমনি আইছে?
এমনি আইসে আসবে না কেন? ঢ্যাবনা হচ্ছে সেই আমার রাইট হ্যান্ড, ও না আসলে হয়। এখন ঢ্যাবনার একটা বিয়ে ঠিয়ে দিতেই হবে, বুঝছো? মেয়েটা আসে নাকি তোমাদের কাছে জানা টানা?
হ্যাঁ আমরা তো ঘটক, আমরা জানবো না কেন?
বলছি মা রূপা, তোর কোনো বান্ধবী টান্ধবী আছে নাকি? হ্যাঁ, ঢ্যাবনার সাথে বিয়ে দেওয়ার জন্য।
যেসব আছে না তাদের সব ওই কারোর লাইন ধরা আছে আর কারোর বিয়ে হয়ে গেছে, খালি কেউ নেই। ও ঢ্যাবনা বিয়ে হবে না বুঝছো, তুমি ঘটকই ধরো।
কেন বিয়ে হবে না কেন?
আজকাল কেউ খালি থাকে নাকি? ওই দেখো কোথায় কোনো বিধবা সধবা আছে নাকি, সেই সব মেয়েটে ধরে একটু বিয়ে থা দিয়ে দাও।
কি কথা বলছো গিন্নি? হ্যাঁ, বিধবা মেয়ের সাথে বিয়ে দেবো?
না তো কি, ওই ঢ্যাবনা অ্যাসিস্ট্যান্টে কে বিয়ে করবে? ভালো ভালো মেয়ে বিয়ে করে নাকি?
হ্যাঁ, তাই বলে বিধবা?
ঘন কথা বলো না তো, আমার খিদে লাগিছে, খাবা তো আসো, না তো চুপচাপ থাকো।
তোমাদের কাছে জিজ্ঞেস করাই বিপদ হয়েছে, আমি ঘটক দেখপানি।
দেখো যেখান দেখবো সেখান দেখো।
ভালো কথা বলতে আইছি, উল্টে আমারই আর দু চারটে কথা শোনাই দিল।
চল মা আই খাবি, তোমার জামাই এসেনি, তারপরে আমরা দুজন একসাথে খাবানি, তোমরা খাওয়া দাওয়া করে নাও। বাবারে বাবা, জামাই না আসলে খাওয়া যায় না? না না, ওরে ছাড়া আমি খাতে ইচ্ছে করে না, ও না থাকলে যেন আমার পেটে ভাতই যায় না। সত্যি তোর ভালোবাসা দেখিয়ে মাঝে মাঝে আমার টিভি সিনেমার কথা মনে হয়। টিভিতে যা দেখায় না ওইসব ভালোবাসা হচ্ছে ফাও ভালোবাসা, ভালোবাসা হচ্ছে তোর। হ্যাঁ বরের ছাড়া খাবে না। ওরে বাবারে বাবা, আমার সোনা পাখি ময়না। দোষ যাও তো, ওইসব কথা বলো না। ঠিক আছে, এখন কটা মুড়ি দিয়ে যাচ্ছি, মুড়ি খা। না না, তোমার জামাই আসলেই খাবো। সত্যি রে সত্যি, তোর মতন মেয়ে হয় না। জামাই আসলে তাড়াতাড়ি নিয়ে আসিস। আচ্ছা। সত্যি মেয়েটা আমার পুরো পাগলি, এরকম ভালোবাসে আর কি বলবো।
বলছি হঠাৎ করে এখানে ডাকলে যে আমায়?
কালকে রাত্রেবেলা তোমার হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম, তা কোনো রিপ্লাই করলে না যে।
আরে বাবা, পাশে বউ থাকে, ওইভাবে কি রিপ্লাই করা যায়?
তা ওইসব কথা ছাড়ো, ভালো একটা সিনেমা বেরোয়েছে, যাবা নাকি দেখতে?
মাথা খারাপ, এইখানে সিনেমা দেখতে যাই, তারপর আমার শ্বশুরের লোকজন চেনাশোনা কম আছে নাকি দেখে বাড়ি গিয়ে যাই বললি আমরা সবাই মিলে হামনদিস্তার ভিতর ভরিয়ে ওই শেষ নিয়ে দিয়ে শেষ পেনে।
তাহলে এক কাজ করো, হ্যাঁ, চলো আমি তুমি কালকে কলকাতায় যাই। কলকাতায় তো আর আমাদের কেউ চেনবে না, ওখানে সিনেমা দেখবো আর ঘুরে টুরে তারপর বাড়ি আসবো।
কলকাতায় যাবা?
হ্যাঁ।
বলছি আমি কিন্তু কলকাতায় সেরকম একটা চিনি না।
আরে আমি তো আছি, কোনো চাপ নেই।
বলছি কালকে বাড়ি তাহলে কি বলবো?
বাড়ি বলো কি, ওই কলকাতায় একটা কম্পিউটারের ট্রেনিং আছে, তার জন্য যাচ্ছি।
ঠিক বলিস, ওই কম্পিউটারের কথাটা না বাড়ি বিশাল কাজ করেছে, তোমার বুদ্ধি না অসাধারণ।
দেখতে হবে না কার বুদ্ধি।
দেখো ঝিঙ্কু, আমি বলে দিচ্ছি, হ্যাঁ আমি কিন্তু তোমার বিয়ে করতে পারবো না, তুমি খালি আমার বান্ধবী।
আরে বাবা ঠিক আছে, বিয়ে টিয়ে করা লাগবে না, আমার এখন বিয়ে থা করার ইচ্ছে নেই, সবে সবে চাকরি পাইছি, আর কিসের জন্য এখন বিয়ে থা করবো, এখন একটু ঘোরাফেরা করবো, দু চার পাঁচ বছর পরে যাই তখন বিয়ে করবো।
ঠিক আছে, তাহলে বাড়ি গিয়ে দেখি কি বলে। বাড়ির থেকে যদি সব ঠিকঠাক থাকে রাত্রি তোমার মেয়েটা এস এম এস করবো, সকালবেলা বাস স্টপে আসবা, দুজনে একসাথে বাসে করে কলকাতায় গিয়ে সিনেমা টিনেমা দেখে হ্যাঁ একদম সন্ধ্যের দিকে বাড়ি ফিরবো।
ঠিক আছে,
তাহলে এখন বাড়ির দিক যা যাক, নয়তো আবার লেট হয়ে যাবে না।
হ্যাঁ চলো।
বলছি তুমি আগে যাও, তারপরে আমি যাচ্ছি, নয়তো একসাথে গেলি আবার কে দেখে ফেলবে, আবার ঝামেলা আছে।
এত ভয় পাও না মাইরি, আর কি বলবো, তুমি তো শুধু আমার বন্ধু আর আমি তোমার বান্ধবী, তাই এত ভয় পাও।
আরে বাবা, আজকাল বলা যায় লোকে দুইজন এক জায়গায় দেখলি কত না কত কিছু বলে।
আরে কি কি বললো তাতে যাই আসে, চলো চলো বাড়ির দিকে চলো।
ওই তো তুমি আগে যাও, তারপর আমি যাচ্ছি।
ঠিক আছে।
সত্যি ঝিঙ্কুর মতন যদি আমার বউটা স্মার্ট হতো না খুব ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, কিছু করার নেই, কপালে যা আছে তাই ভালো। কমসে কম বিয়ে করে চাকরিটা তো পাইছি, নাহলে আমার পড়াশোনার দৌড় কত দূর সে তো আমি জানি, চাকরি তো দূরের কথা, আমার কেউ ওই মোটামুটি ক্লার্কের চাকরিও দিত না। যাক, কালকে কলকাতায় ঘুরতে গেলে পারে সেই মজা হবে। বাড়ি গিয়ে বউটার এখন টুপি টাপা দিয়ে যে করে হোক বাড়ি থেকে বেরোতেই হবে। ভালো একটা জায়গা পাইছি দেখা করার, এখানে কেউ লোকজন আসেও না, এখানে ঝিঙ্কুর সাথে দেখা করার কোনো টেনশনই নেই। এখন যাবো না, একটু পরে যাবো, একটু দূর হেঁটে যাই নিক, তারপরে আমি যাবো।
লি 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 লি
ও সময় আবার কে ফোন করে, নির্ঘাত মনে রূপা ফোন করেছে।
লি লি লি।
হ্যাঁ এই তো রূপাই ফোন করেছে। হ্যাঁ হ্যালো রূপা বলো।
বলছি কই গো, এখনো এলে না যে?
আরে বাবা, এই সবে মাত্র কম্পিউটার ক্লাস শেষ হলো, তাই বাড়ির দিকে এখন বেরোবো, অমনি তুমি ঝপাত করে ফোন করেছো। বলছি কি তোমার জন্য কিছু আনবো খাবার দাবার?
না না কিছু লাগবে না, মা ভালো ভালো রান্না করেছে, তুমি তাড়াতাড়ি আসো।
শাশুড়ি মা তো তুলনা হয় না, রোজ দিন এত মাছ মাংস খাওয়ালে দুদিন পরে তোমার ভুঁড়ি বেরিয়ে আসবে।
ধুস, ওসব কথা ছাড়ো, তুমি তাড়াতাড়ি আসো, আমার খুব খিদে লেগেছে।
তা খাওয়া দাওয়া করে নাও না তো।
তোমায় ছাড়া আমি কোনোদিন খেয়েছি?
আচ্ছা আমি আসছি, দশ মিনিট দাঁড়াও।
ঠিক আছে।
বলছি কি কালকে আমার ওই আবার কলকাতায় যেতে হবে। হ্যালো হ্যালো, এই কেটে দিছে, থাক বাড়ি যাই বলবানি। যাই দেখি শাশুড়ি মা আমার জন্য এবার ভালো ভালো রান্না করে রাখিছে, মাছ মাংস আরও কত কিছু। তাড়াতাড়ি যাই দেখি ঝপাত করে খেয়ে ফেলি। হ্যাঁ, খাওয়ার নাম শুনতে আমার খিদেটা কিরম বেড়ে উঠেছে। যাই যাই দৌড়ে দৌড়ে যাই। আবার কালকে সকালবেলা কলকাতায় বউটারে যে করে হোক টুপি টাপা দিয়ে রাজি করাতেই হবে, কি বলো তাই তো? অশিক্ষিত মেয়ে বিয়ে করলে এটাই লাভ, যে কোনো টুপি টাপা দেওয়া যায়।